আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, মেয়েদের জীবনের কিছু বাস্তবতা কথা। তো সবাই আমরা শুনবো, ভিডিওটা না টেনে দেখব। যখন বিয়ে হয় না তখন বাবার বাড়িতে সময় ভালোই কাটে, মা বাবা ভাই বোন সবাই আদর করে মেয়েকে যত্ন করে বড় করে। আর যখন মেয়েকে বিয়ে দিয়ে দেয় তখন যেমন পর হয়ে যায়, তখনই আর মেয়েকে আগের মতো ভালোভাবে মানে কথাবার্তা বলে, যে আগে যেরকমভাবে কথা বলতো ওরকমভাবে কথাবার্তা বলে না। যদি টাকা বিয়ের পরে টাকা পয়সা স্বামী থাকে তাহলে তোমাকে আগের চেয়েও ভালো ব্যবহার কথাবার্তা বলে। যদি স্বামী ভালো হয় কি কপাল ভালো হয়, আর স্বামী যদি ভালো না হয় তাই তো সারছে মেয়ে জীবন একেবারে না বললেই না। তো বিয়ের প্রথম দিয়ে শ্বশুর বাড়িতেও সবাই অনেক ভালো, অনেক প্রশংসা বলে। এভাবে দেখতে দেখতে এক দুই বছর কেটে যায়। যখনই অনেক মানুষ অনেক ধরনের কথাবার্তা বলে।